বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণহাট ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন। এই সম্মেলনে সভাপতিত্ব করছেন নারায়ণহাট ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক, দীর্ঘদিনের পরীক্ষিত সৈনিক, জাতীয়তাবাদী শক্তির অতন্দ্র প্রহরী, প্রিয়জন নজরুল ইসলাম চৌধুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফটিকছড়ি উপজেলার সম্মানিত আহ্বায়ক, আমাদের প্রিয় নেতা, ফটিকছড়ি মাটি ও মানুষের আপনজন জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই। উপস্থিত আছেন উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আমাদের আরেক প্রিয় নেতা জনাব জহির আলম চৌধুরী। উপস্থিত আছেন এই ইউনিয়নের সাবেক সভাপতি, এখান থেকে যিনি উঠে এসেছেন, আমি যখন ছাত্রদলের সভাপতি তখন তিনি বিএনপি সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, ফটিকছড়ি মুক্তিযোদ্ধা সংসদের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল উত্তর জেলার সাধারণ সম্পাদক, আমার অত্যন্ত প্রিয়জন জনাব মুক্তিযোদ্ধা ফজল বারেক ভাই। উপস্থিত আছেন দাঁতমারা ইউনিয়ন বিএনপির দীর্ঘদিনের সভাপতি যিনি ছিলেন জননেতা জনাব ইদ্রিস মিয়া ইলিয়াস, আমার অত্যন্ত প্রিয়জন। উপস্থিত আছেন পার্শ্ববর্তী ভুজপুর বিএনপির সম্মানিত সভাপতি, নবনির্বাচিত সভাপতি নুর ইসলাম তালুকদার এবং একই ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব ডাক্তার মোহাম্মদ রুবেল। উপস্থিত আছেন নানুপুরের কৃতি সন্তান মিস্টার রাহি চৌধুরী, আজিজ ভাই, মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক নুরুল আফসার চৌধুরী, সুহবিলের সভাপতি শহীদ, লেলাঙ্গের প্রিয়জন, প্রিয় নেতা জনাব সরোয়ার মেম্বার এবং আমাদের মহিলা দলের নেত্রী তসলিমা আক্তার এবং আরো যারা আছেন, কাঞ্চনপুরের সাধারণ সম্পাদক আজম ভাই, এই ইউনিয়নের 9টি ওয়ার্ড থেকে আগত আজকে যারা ডেলিগেট, যারা ভোট দিয়ে আগামী নেতা নির্বাচন করবেন, আমার অত্যন্ত প্রিয় বিএনপি নেত্রী, বিএনপি নেতা কর্মী, দাঁতমারা বিএনপি সভাপতি জনাব বুরহান মেম্বার ভাই আসছেন, আপনাকে স্বাগত জানাই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি সবাইকে বিনীত নিবেদন করি, সবাই একটু বসবেন, দয়া করে সবাই বসবেন। আমাদের নেতা বাহার ভাই, উনি শৃঙ্খলাকে পছন্দ করেন, উনি ডিসিপ্লিনের একজন মানুষ, আর্মিতে ছিলেন, সুতরাং কেউ বিশৃঙ্খলা করবেন না, দয়া করে কেউ পিছনে দাঁড়াবেন না, সবাই সামনে দাঁড়াবেন, সামনে বসবেন। যদি চেয়ার লাগে আমরা চেয়ার দেবো, সবাই বসে পড়বেন দয়া করে। আমার ডান পাশে যারা আছেন, যাদের প্রিয় তারা দয়া করে বসবেন। যারা মিছিল নিয়ে আসছেন 5 নম্বর ওয়ার্ড থেকে, তাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের অসংখ্য কৃতজ্ঞতা। আপনারা বসে যান, সবাই বসবেন দয়া করে। আমরা আমাদের সময়ের প্রতি খেয়াল রাখতে হবে, আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নিতে হবে। প্রিয় বন্ধুগণ, শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া। দীর্ঘ 13 বছর পরে নারায়ণহাটে আমি সম্মেলনে আজকে সম্মেলন করতে আমরা পারছি। 2013 সালে দুঃখজনক একটি ঘটনাকে কেন্দ্র করে ভোজপুরের, এরপর থেকে আমরা বিএনপির নেতা কর্মীরা আর আমরা জমায়েত হতে পারিনি। সর্বশেষ 12 সালে আমি সম্মেলন করেছিলাম, এরপর আর কোনো সম্মেলন আমরা করতে পারিনি। আমাদের কমিটি হয়েছে, ঘরোয়া পরিবেশে হয়েছে, ঘরোয়া আমাদের করতে হয়েছে। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমাদেরকে আল্লাহ আবার এভাবে সম্মেলন করার, এভাবে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলেন আমিন। আমরা এই সম্মেলনে আজকে এই সুন্দর দিনে আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আনত নয়নে শ্রদ্ধা জানাই, যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা করে বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার দিয়েছিলেন, ভাতের অধিকার দিয়েছিলেন, কথা বলার স্বাধীনতা দিয়েছিলেন। যেখানে একটি রাজনৈতিক দল ব্যর্থ হয়েছিল, সেখানে জিয়াউর রহমান সফল হয়েছিলেন। সেই সফলতার মধ্য দিয়ে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা হয়েছে এবং এই দলে আজকে কোটি কোটি কর্মী সমর্থক বাংলাদেশে কাজ করছে। আমি 1971 সাল থেকে এ পর্যন্ত যারা গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সর্বশেষে দীর্ঘ 17 বছরের দুর্বিষহ নির্যাতনে যেসব নেতা কর্মী নিহত হয়েছেন, যারা গুম খুন শিকার হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
সর্বশেষ ফ্যাসিস্ট বিতাড়নের যে আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন ছিল, জুলাই বিপ্লবের সেই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত হয়ে বিভিন্ন মেডিকেলে এখনো চিকিৎসাধীন আছেন তাদের সুস্থতা কামনা করি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ 17 বছরের জুলুম নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বহু নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছে। আমাদের দলের কার্যক্রমকে স্বাধীনভাবে করতে দেওয়া হয় নাই, গণতন্ত্রকে স্তিমিত করে দেওয়া হয়েছিল, গণতান্ত্রিক অধিকারকে সর্বনাশ করে দেওয়া হয়েছিল, ভোটের অধিকার ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না, লেখনির স্বাধীনতা ছিল না, সমস্ত গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছিল। এভাবে মানুষের মুখ বন্ধ করে দিয়ে এক দলীয় একটি ফ্যাসিস্ট সরকার কায়েম করে এদেশের কোটি কোটি মানুষকে জিম্মি দশা করে রাখা হয়েছিল। আল্লাহর অসংখ্য মেহেরবানিতে 5ই আগস্ট সর্বশেষ স্বৈরাচারিণী শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা লাভ করি। এই স্বাধীনতা লাভ করার পরে আমরা বাংলাদেশের দেশপ্রেমিক জনতা, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সমস্ত নেতা কর্মীরা পুনরায় উজ্জীবিত হয়ে আমরা এখন একটি স্বাধীনভাবে আমাদের কর্মী সম্মেলন, আমাদের এই সম্মেলন করতে সমর্থ হয়েছি। সে একইভাবে ফটিকছড়ি উপজেলার অধিকাংশ ইউনিয়নের সম্মেলন সম্পন্ন হয়েছে। আমাদের নারায়ণহাটের আজকের সম্মেলন একটি গৌরবোজ্জ্বল অধ্যায়ের সৃষ্টি করবে। দীর্ঘদিন পরে আমরা আজকে একত্রিত হতে সমর্থ হয়েছি। আমরা আজকে আমাদের এই উপস্থিতি, আমাদের এই কার্যক্রম, আমাদের আগামী দিনের নেতৃত্ব নির্বাচন সহ আমাদের ইউনিয়নের যে কাজ, বিএনপি এবং বাংলাদেশ জাতীয় দলের যে কার্যক্রম সুদূর প্রসারী ভূমিকা রাখবে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমার এই ইউনিয়নে অনেক নেতা কর্মী যারা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। বিশেষত আমি ছাত্র দলের সভাপতি থাকাকালে যাদেরকে আমরা দেখেছি তাদের মধ্যে এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম একরামুল হক চৌধুরী নারায়ণহাট বিএনপির সভাপতি ছিলেন। আমাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব নুর ইসলাম চৌধুরী নারায়ণহাট বিএনপির সভাপতি ছিলেন। এখানে আমাদের খুরশেদ আলম বাবুল অত্যন্ত দুর্বিষহ, অত্যন্ত দুঃখজনকভাবে নিরপরাধ একজন মানুষকে ভূস্ফোরক ট্র্যাজেডি মামলায় আসামি করে দিয়ে ষড়যন্ত্রমূলকভাবে খুরশেদ আলম বাবুলের মতো একজন জীবন্ত মানুষকে হত্যা করা হয়েছে। আমি প্রত্যক্ষ সাক্ষী। সেই খুরশেদ আলম বাবুলের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় বন্ধুগণ, এর মধ্যে অনেকে আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমাদের 4 নম্বর, 3 নম্বর ওয়ার্ডের সভাপতি সালেহ আহমদ ভাই অত্যন্ত বয়স্ক লোক হয়েও তিনি জাতীয়তাবাদী শক্তির পেছনে কাজ করেছেন। কিছুদিন আগে আমাদের একজন মানুষ আমাদের থেকে বিদায় নিয়েছিলেন। এভাবে একটি সম্মেলন করে তিনি সম্মেলনের সভাপতি প্রার্থী ছিলেন মরহুম হালিম চৌধুরী। তিনি সম্মেলনের পরে অসুস্থ হয়ে মারা গিয়েছিলেন। আমার এইসব স্মৃতি আজ আমার খুব বেদনা দেয় যে আমরা অনেককে হারিয়েছি। এভাবে আমাদের হাবানিয়ার আবু তাহের কিছুদিন আগে মারা গেছেন, উনি এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক ছিলেন। এভাবে আমাদের অনেকেই মারা গেছেন, তাদের আমরা আত্মার মাগফিরাত করি, মাগফিরাত কামনা করি। তারা যদি সেদিন এই কাজ করে নিয়ে যেতেন, তারা যদি সংগঠন না করতেন, আজকে আমরা সম্মেলন করতে পারতেন না। প্রিয় বন্ধুগণ, এই 13টি বছরে যারা জেল জুলুমের শিকার হয়েছেন, এই পাশে বসে আছে এই বয়স্ক আলহাজ নুরুল আবসার সওদাগর, উনি দুই দুবার জেলে গেছেন। শৈলকুপার মোহাম্মদ আজম মুন্সি জেলে গিয়েছেন। শৈলকুপার লোকমান মেম্বার আব্দুল শুকুর বিনা দোষে বিনা কারণে অহেতুক তাদেরকে হাজতে দেওয়া হয়েছিল। ইদুলপুরের হেলাল সেই অহেতুক জেলে গিয়েছিল। এভাবে অসংখ্য মানুষ, শফিকুল ইসলাম আমাদের 7 নম্বরের সভাপতি, অহেতুক সে গাছের ব্যবসা করত, ধরে নিয়ে তাকে জেলে পুরিয়ে দেওয়া হয়েছিল। আমাদের অধিকাংশ নেতা কর্মীকে, আমি যাদের নাম ইতিমধ্যে স্মরণে আসছে না, অসংখ্য নেতা কর্মী আমাদের জেলে ছিল। যারা জেল কেটেছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আমার নেতা বলেছেন তাদেরকে সনদ দেওয়া হবে, তাদেরকে ইতিমধ্যে বেশ কিছু সনদ দেওয়া হয়েছে। আপনারা সনদ পাবেন। আপনারা 2024 সালের সেই স্বাধীনতার সূর্য সন্তান, আপনারা মুক্তিযোদ্ধা, আপনাদেরকে সনদ দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, আজকে এই ইউনিয়নের সম্মেলন, আপনাদের উপস্থিতি, আপনাদের কার্যক্রম আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। এখানে আমরা বিগত বছরে আহ্বায়ক কমিটি ছিল, এই আহ্বায়ক কমিটি অনেক কষ্ট করে, অনেকভাবে লুকিয়ে, অনেক বাসা বাড়িতে মিটিং করে তাদের সাংগঠনিক কার্যক্রম সম্পন্ন করেছেন। আমার বাড়িতে কয়েকবার এই নজরুল এবং পেয়ারু সহ অসংখ্য নেতা কর্মীরা গিয়ে মিটিং করেছেন। অনেক যুব দলের অনেক মিটিং হয়েছে আমার বাড়িতে। পুলিশ আমাকে ফোন করে ধমক দিত, উকিল সাহেব বাড়িতে এসে আপনি বিএনপি মিটিং করেন। আমি বলতাম সবাই ভাই আসামি, সবাই আমার সাথে দেখা করতে আসছে, এটা বলে আমাকে এভাবে আমি জবাব দিতাম। এভাবে অনেক নির্যাতনের সহ্য করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই নেতা কর্মীরা আজকে একটি স্বাধীনতার স্বাদ গ্রহণ করছেন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই নারায়ণহাট বিএনপির একটি উর্বর জায়গা। এখানে প্রতিটি ঘরে, প্রতিটি পরিবারে শত শত বিএনপির নেতা কর্মী রয়েছে। আপনারা জানেন 18 সালের ভোটে, 14 সালে আমরা নির্বাচনে যাই নাই, 24 সালেও নির্বাচনে যাই নাই। 18 সালে যে নির্বাচন হয়েছিল সেখানে আমরা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করেছেন। অংশগ্রহণ করার পরে আমার নেতা কর্নেল আজিমুল্লাহ বাহার সেই সংসদীয় নির্বাচনে জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন। আপনারা জানেন এই নির্বাচনের সময়ে ফটিকছড়ি দক্ষিণাঞ্চলের সন্ত্রাসীরা আজিমুল্লাহ বাহার ভাইকে হত্যার চেষ্টা করেছিল, তার সাথে জাস্টিস ফয়সাল মাহমুদ ফয়েজীকেও আক্রমণ করা হয়েছিল। সেই নির্বাচনে রাতের বেলায় ভোট নিয়ে তারা সেদিন সরকার গঠন করেছিল। আমরা সেই নির্বাচনে প্রতিবাদ করেছি, সংগ্রাম করেছি। ওই প্রতিবাদ সংগ্রাম করতে গিয়ে অনেককে জেল জুলুমের শিকার হতে হয়েছে। বন্ধুগণ, 24 সালের যে নির্বাচন, সেই নির্বাচন আমরা অংশগ্রহণ করি নাই। আপনারা জানবেন, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতনের জন্য বাংলাদেশের মানুষ আল্লাহর ঘর ধরে দোয়া করেছিল। আমি গত 24 সালের নির্বাচনে আমি যখন মদিনা শরীফ ছিলাম, মক্কা শরীফ ছিলাম, আমি উমরাতে গিয়েছিলাম, আমি দেখেছি বাংলাদেশের মানুষ আল্লাহর ঘর ধরে দোয়া করেছিল। যারা আরবি জানে তারা বলেছিল, "ফানসুরনা আলাল কওমিজ জালিমিন, ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, ফানসুরনা আলাল কওমিল মুনাফিকিন, ফানসুরনা আলাল মুশরিকিন, ফানসুরনা আলাল কওমিল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ লীগ।" এভাবে দোয়া করেছিল আল্লাহর ঘর ধরে। সেই দিন দোয়া কবুল হয়েছিল। সেই দোয়া কবুল হওয়ার কারণে আপনারা 24 সালে আপনারা স্বাধীন হয়েছেন। আমরা এই দেশের মানুষকে এবারে মুক্তি দিবার পালা। আমরা এদেশের মানুষের একটি প্রতিনিধি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করছে। প্রিয় বন্ধুগণ, এবার আপনাদের কথাই বলি, আজকে ভোট হবে। আমি ব্যক্তিগত চেষ্টা করেছি, আমি এই ইউনিয়নের সকলের প্রিয় স্নেহের মানুষ হিসাবে আমি চেষ্টা করছি প্রার্থীদের মধ্যে একটা সমঝোতা করা যায় কিনা। সেখানে আমি দেখেছি তাদের মধ্যে একটা ভালো কনফিডেন্স আছে যে তারা জিতবে। আমি এটাকে সাবাস জানাই। তাদের মধ্যে একটা কনফিডেন্স সৃষ্টি হয়েছে, তারা এই ইলেকশন করে তারা নেতা নির্বাচিত হতে চায়। আপনারা এই নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমাদের নেতা ভালো ব্রিফ করবেন, তবে আমি হয়তো দ্বিতীয়বার বক্তব্য দিতে আসার সময় হয়তো আর বেশি বলতে পারবো না, আমি বলে দিই, শেষ করে দিই। আপনাদের ভোট পবিত্র আমানত, যে আমানত আপনার আগামী পথের দিশারি আপনি নির্বাচিত করবেন, জাহাজের ক্যাপ্টেন আপনি নির্বাচিত করবেন। অত্যন্ত পরিচ্ছন্নভাবে আমাদের নির্বাচনগুলো হয়ে আসছে। কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই একদম ছাড় নেই, উনি সুষ্ঠু, সুশৃঙ্খল, সুন্দরভাবে ফটিকছড়ি প্রত্যেকটা ইউনিয়নের নির্বাচন সম্পন্ন করেছে, সঠিক নেতৃত্ব নির্বাচন করতে সক্ষম হয়েছেন। আপনারা প্রত্যেকটি ওয়ার্ড থেকে যারা আসছেন, আপনারা যারা ভোটার আছেন, তাদের প্রতি আকুল আবেদন, ভোট শেষ না হওয়া পর্যন্ত থাকবেন, ভোট দিয়ে যাবেন। আপনার ভোটে আগামী দিন নেতৃত্ব সৃষ্টি হবে। যারা রাজপথে ছিল, দুঃসময়ে ছিল, আপনার খবর নিয়েছে, দুঃসময়ে খবর নিয়েছে। যখন 40 জনের বাস ভাড়া করে 18 জন যেতে হয়েছে, তখন যারা ছিল তাদেরকে আপনারা যদি সমর্থন না করেন, আপনাদের গুনাহ হবে। আপনার দলের রিপ্রেজেন্ট করেছে ব্যক্তিটা, মহাসমাবেশে গিয়ে আমি দেখা করেছিলাম, 40 জনের বাসে 28 জন যেতে হয়েছে। আওয়ামী সন্ত্রাসী লাঠি নিয়ে দাঁড়িয়েছিল তাদেরকে বাস না দেওয়ার জন্য। এমনও সময় গেছে নারায়ণহাটের মানুষ ওই মির্জারহাট থেকে গাড়িতে উঠেছে। সেই সময় গিয়েছে, সব নির্যাতনের জবাব দেওয়ার সময় এসেছে। অতএব আপনারা সেইভাবে ভোট প্রয়োগ করবেন। এবং আমার আরো অনেক কিছু বলার ছিল, সঞ্চালক বলছেন সংক্ষিপ্ত করতে, আমি সংক্ষিপ্ত করছি। আপনাদের জন্য শুভকামনা থাকবে। এই মাটি বিএনপির মাটি, এই ইউনিয়ন বিএনপির ইউনিয়ন, এখানে আমাদের ঠিকানা। এই নারায়ণহাট থেকে অনেক নেতৃত্বের সৃষ্টি হয়েছে। আমি একটা কথা বলে শেষ করব। প্রিয় বন্ধুগণ, নারায়ণহাটের তিনজন সাবেক ছাত্রনেতা মারাত্মকভাবে অসুস্থ। আপনারা জানেন, 90 দশকের তুখোড় ছাত্রনেতা এম জয়নাল আজকে সকালে open heart surgery হয়েছে আমেরিকার একটা হাসপাতালে। সবাই চিনেন তো, জয়নাল ভাইকে চিনেন তো? জয়নাল ভাই আজকে সকালে আমেরিকার হাসপাতালে open heart surgery হয়েছে, তার জন্য দোয়া করবেন। আমাদের আরেক সাবেক ছাত্রনেতা একরামুল হক নকিব, সে ভীষণভাবে অসুস্থ। এই ইউনিয়ন থেকে উঠে এসেছে, আমার তৃতীয় প্রজন্মের, আমার তিন ব্যাচ পরে সে ছাত্রদলের দায়িত্ব পালন করেছে, তার জন্য দোয়া করবেন। এবং ছাত্রদলের সাবেক সভাপতি রুকন উদ্দিন শিকদার, সে 2 দিন আগে এখান থেকে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনা আহত হয়েছে, তার জন্য দোয়া করবেন, হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এরপরে আপনারা সুশৃঙ্খলভাবে বসবেন। এটা আমাদের ভালোবাসার ঠিকানা, ভালোবাসার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা এই দলের ঐক্যবদ্ধভাবে, আমাদের ঐক্যবদ্ধ থেকে এই দলকে গুছিয়ে সুশৃঙ্খলভাবে নেতা নির্বাচন করে আগামী দিনে আমাদের কমিটি পূর্ণাঙ্গ হবে, এই প্রত্যাশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ভালো থাকলে, ভালো রাখলে আপনি ভালো থাকতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আপনারা সকলকে জিন্দাবাদ। আপনারা থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। আমি এই বলে আজকে প্রাথমিক যে সূচনা বক্তব্য, এটা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।